আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টি।
সমগ্র বাংলাদেশে দুইটি দেশপ্রেমিক শক্তি রয়েছে, একটি বাংলাদেশ জামাতে ইসলাম, অপরটি বাংলাদেশ সেনাবাহিনী। জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্যটি কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মূলধারার গণমাধ্যমে অনেক বেশি আলোচিত হচ্ছে, এটি নিয়ে চর্চা হচ্ছে। এটি আসলে আলোচিত, সমালোচিত বা চর্চা হওয়ার মতো একটি বক্তব্য। জামাতে ইসলামের মতো একটি রাজনৈতিক দলের প্রধান হিসেবে ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্য নিয়ে যে আলোচনা হবে না, সমালোচনা হবে না বা চর্চা হবে না, সেটি আশা করাই নিরর্থক। জামাত যে সুস্থধারার রাজনীতিতে ফিরে আসতে চায়, বাংলাদেশ সৃষ্টির বিরোধিতা করলেও জামাতের বর্তমান যে স্ট্যাটাস, জামাতের বর্তমান যে জনসমর্থন এবং নতুন প্রজন্মের কাছে দলটির যে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতাকেই প্রশ্নের সম্মুখীন করছে এই আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্যটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্য কেন তিনি হঠাৎ করে বাংলাদেশ সেনাবাহিনীকে এবং তাদের নিজ দলকেই একমাত্র দেশপ্রেমিক শক্তি হিসেবে গণমাধ্যমে এই ধরনের বক্তব্য দিয়েছেন বা কথা বলেছেন, সেই বিষয়টি পরিষ্কার হবে আজকের এই ছোট্ট ভিডিওতে। আশা করি আমার এই ভিডিওটি দেখবেন। কথা বলতে চাই যে এই বক্তব্যটি হঠাৎ করে বাংলাদেশ জামাতে ইসলামের যে প্রধান ব্যক্তি আমিরে জামাত, সে কিভাবে বাংলাদেশের এত এত সংগঠন, গোষ্ঠী, রাজনৈতিক দল, সুশীল সমাজ, গণমাধ্যম, পেশাজীবী সংগঠন, কত কিছুই রয়েছে, তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র নিজেদেরকে এবং সেনাবাহিনীকেই প্রকৃত দেশপ্রেমিক হিসেবে জাহির করার আসলে পিছনে কারণটাই কি? এই কারণটা খুঁজতে হলে আমাদের ফিরে যেতে হবে ৫ই আগস্ট, যেদিন ছাত্র গণ অভ্যুত্থানে, স্বতঃস্ফূর্ত ছাত্র গণ অভ্যুত্থানের মুখে দীর্ঘদিনের চেপে বসা স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়। এক প্রকার তাকে জোর করে দেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে একটি অংশ। তো সেই প্রেক্ষাপটে যখন জাতির সামনে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সংবাদ সম্মেলন করেন বা সার্বিক পরিস্থিতি তুলে ধরেন, নাগরিককে বা জনগণকে শান্ত থাকার আহ্বান জানিয়ে এই যে তার যে বক্তব্য প্রচার হয়েছিল সেটি ফার্স্টে দুপুর 2টা করার কথা ছিল, এটি মানে আস্তে আস্তে বিলম্বিত হতে হতে, অর্থাৎ শেখ হাসিনা কিন্তু দেশ ত্যাগ করতে চাচ্ছিলেন না, তাকে জোর করে বা তাকে রাজি করানো বা তাকে যখন ফাইনালি তাকে দেশ থেকে বিতাড়িত করা গেছে, ঠিক তখনই কিন্তু তিনি জাতির সামনে হাজির হয়েছেন, গণমাধ্যমের সামনে হাজির হয়েছেন এবং সবাইকে শান্ত থাকার কথা বলেছিলেন। আমাদেরকে এই যে ডক্টর শফিকুর রহমান আমিরে জামাতের এই যে সেনাবাহিনীকে দেশপ্রেমিক হিসেবে ক্রেডিট দেওয়া বা তাদের নিজ দলকেই ক্রেডিট দেওয়া, অন্যদেরকে বাদ দেওয়া, সেই বিষয়টি যদি আমরা পরিষ্কার বুঝতে চাই, তো সেই ৫ তারিখে জেনারেল ওয়াকারুজ্জামানের শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যেই সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে আমাদের একটু ফিরে যেতে হবে।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক দল হিসেবে বিএনপির ধারের কাছেও জামাত ইসলামের জনসমর্থন নেই। এটি আসলে দিবালোকের মতো সত্য। আপনারা এই যে ইনফ্লুয়েন্সার দ্বারা বা কন্টেন্ট ক্রিয়েটর দ্বারা বা কতিপয় কিছু মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও তৈরি করে বা বুদ্ধিজীবী বা নিজস্ব যে একটি বাহিনী অনলাইন যোদ্ধা তৈরি করে জামাতকে যে বিএনপির চেয়ে বেশি জনপ্রিয় দল তৈরি করবেন বা বেশি ক্রেডিট দিবেন, সেটি আসলে ধোপে টিকবে না। কারণ আমি আমার এই চ্যানেলেই ভিডিও বানিয়েছি, বাংলাদেশের সুষ্ঠু যেসব ভোট হয়েছে, বাংলাদেশের সুষ্ঠু ভোট হয়েছে 1991 সালে, 96 সালে, 2001 সালে, 2008 সালে, এই ভোটগুলো কিন্তু গ্রহণযোগ্য। সেসব ভোটের হিসাব করলে দেখায় যে কাস্ট হওয়া ভোটে হিসাব করলে দেখায় আনুপাতিক হারে বিএনপি যেখানে 30% বেশি ভোট পেয়েছে, সেখানে জামাতের ভোট 4% একটু বেশি। কোথায় 30% আর কোথায় 4%? এই অবস্থায় গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনগুলোতে ভোটের রেশিও। যদিও এখন বর্তমানে জামাতের জনসমর্থন কত রয়েছে নির্বাচনের আগে সেটি বলা যাচ্ছে না। কন্টেন্ট ক্রিয়েটর দ্বারা, পিনাকি কনক দ্বারা এই যে ভিডিও বানিয়ে জনমত জরিপ করে জামাতকে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাইয়ে যে নির্বাচনে জিতিয়ে আসলে শেষ রক্ষা হবে না, এই ধরনের ভিডিও আমি বানিয়েছি যে সুষ্ঠু নির্বাচন হিসেবে গ্রহণযোগ্য যেসব নির্বাচন, সেখানে কাস্ট হওয়া ভোটে নির্বাচন কমিশনের হিসাবে কার কত শতাংশ ভোট রয়েছে, বিএনপির কত শতাংশ ভোট পেয়েছে সেই নির্বাচনগুলোতে, জামাত কত শতাংশ ভোট পেয়েছে, আপনারা এই ডিসক্রিপশন বক্সের ভোট এই ইয়ে থেকে আপনারা দেখতে পারেন ভিডিওগুলো। এছাড়া আমার এই চ্যানেলে জামাতকে যে বর্তমানে ভোট হলে যে জামাত এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বিজয়ী হবে, এরকম পিনাকী ভট্টাচার্য রয়েছে, কনক সরোয়ার রয়েছে, তারা কিন্তু তাদের অনেক জনপ্রিয় lakh lakh subscriber, million million সাবস্ক্রাইবারওয়ালা চ্যানেলে জনমত জরিপ করেছে। সেখানে দেখা গেছে যে জামাত এককভাবে জিতে যাচ্ছে, সেই ধরনের ভিডিও রয়েছে। সেখানে কার কত শতাংশ ভোট পেয়েছে, জামাত কিভাবে এই ধরনের এককভাবে সংঘর্ষ, সেই ভিডিও আমি এই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা দেখতে পারেন। যেই কথা বলছিলাম যে জামাতের যে আমির ডক্টর শফিকুর রহমান, সে যে সেনাবাহিনীকে শুধুমাত্র দেশপ্রেমিক হিসেবে তাদের বাইরে ক্রেডিট দিল, অন্য কাউকেই দেশপ্রেমিক হিসেবে মানে উল্লেখ করলো না এই দায়িত্বশীল পোস্ট থেকে, তার কারণ হচ্ছে সেই 5 আগস্টে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালানোর পরে যে সংবাদ সম্মেলন, সেখানে কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি মহাসচিবও কিন্তু সেখানে ছিলেন। তার নাম কিন্তু তিনি আগে বলেন নাই। তার যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে আপনাদের এখানে কাদের কাদের সাথে আপনারা বসেছেন, এই যে পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন, তখন কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান সবার প্রথমেই বলেছিল এখানে উপস্থিত রয়েছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, বিএনপির নেতৃত্বস্থানীয় মহাসচিব, হ্যান ত্যান অন্যান্য দল, ব্লা ব্লা ব্লা। আচ্ছা, এই যে ক্রেডিট তাকে দিয়েছিল গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে বাংলাদেশের সবার জেনারেল, তখন কিন্তু সেনাবাহিনীর হাতেই দেশ ছিল, কয়েক ঘন্টা যে কয়েকদিনই হোক বা যে কয়েক ঘন্টায় হোক সেনাবাহিনীর উপরে ফুল দায়িত্ব ছিল। সেনাবাহিনী এই ধরনের ক্রাইসিস মোমেন্টে তাদের হাতেই দেশ কোনো সেনাপ্রধান, কোনো সরকার প্রধান যখন পালিয়ে যায়, অটোমেটিক্যালি দায়িত্ব সেনাবাহিনীর হাতে চলে যায়। তো সে হিসাবে প্রধান রাষ্ট্রের সেই সময় প্রধান কর্মকর্তা বা রাষ্ট্রের পরিচালনার দায়ভার জেনারেল ওয়াকারুজ্জামানের হাতে ছিল এবং তিনি জামাতকে সেই ক্রেডিটটি দিয়েছিল। আপনারা এই ভিডিও, আমি এই ভিডিওর শেষে তার সেই সংবাদ সম্মেলনে রাখা বক্তব্য, যেখানে বিএনপির আগে জামাতকে তিনি উল্লেখ করেছিলেন আমিরে জামাতের নাম, সেটি আমি দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। সেই বক্তব্য দেখেই আমার এই ভিডিওটি শেষ হবে।
আজকে এখানে জামাতের আমির ছিলেন, আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, জাতীয় পার্টির নেতৃস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন, এবং সুশীল সমাজ, এবং এখানে ডক্টর আসিফ নজরুল উনি নিজেও ছিলেন এখানে, এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে, ওনার কথা ওনাকে সবাই শ্রদ্ধা করে, ছাত্ররা শ্রদ্ধা করে, ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখানে আওয়ামী লীগের কেউ ছিল না, না আওয়ামী লীগের কেউ ছিল না।
আপনারা কি রাষ্ট্রপতির কাছে আজকেই যাবেন?
হ্যাঁ, আজকে, because আমাদের এই সময় নাই, এটা একটা বিশেষ একটা পরিস্থিতি, আমরা আজকেই যে এই পরিস্থিতি এটা একটা আমরা একটা নিয়ন্ত্রণ নিয়ে আসবো।
মাঠে সেনাবাহিনী রয়েছে,
সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব, ছাত্রদের দায়িত্ব, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য করা। এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য করেন, সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসতে পারব।
কারফিউ কি অব্যাহত থাকবে আর কতদিনের মধ্যে অন্তর্বর্তী?
না, যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে আর কারফিউর কোনো প্রয়োজন নাই, কোনো জরুরি অবস্থার প্রয়োজন নাই, কোনো কারফিউর প্রয়োজন।